দেখুন, এটা অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িটা, এই সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি একদম পরিষ্কার, ঠিক আছে। এটা আমরা নিয়েছি, একদম পরিষ্কার গাড়ি, মিৎসুবিশি পাজেরো দু হাজার বারো মডেল। এয়ার ব্যাগগুলো ফেটে গেছে সব। অ্যাক্সিডেন্ট সামনে বেশি হয় নাই, ঠিক করা যাবে ইনশাআল্লাহ। দেখি ভিতরে এলইডি স্ক্রিন দেখেন, রিয়ার ভিউ, সামান সবগুলো পরিষ্কার, ভিতরে সিটগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা হচ্ছে এসি ব্যান্ড, ইংলিশে এসি ব্যান্ড বলে। আর গিয়ার লিভার, এগুলো কিলোমিটার। আর পিছন পিছন সাইডও অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক পরিষ্কার। এটাও আমাদের, এটার অনেকগুলো সামান বিক্রি করে ফেলছি, এত বেশি সামান নাই আর। বড় ভাইয়া একটু কাজ করতেছে অ্যাক্সিডেন্ট সামানগুলো। এই দেখেন সবগুলো মিলে মাশাআল্লাহ, ইঞ্জিনের আঘাত খাই নাই তেমন, এমনি ঠিক আছে, গিয়ার ডবল সবকিছু ঠিক আছে। বড় ভাইয়া একটু ঠিক করার চেষ্টা করতেছে, হবে ইনশাআল্লাহ, ঠিক হয়ে যাবে। এটা বনাট, এটা অ্যাক্সিডেন্ট গাড়িও ঠিক করা যায়, কিন্তু অনেক খরচ, এই কারণে ঠিক করি না। হয়ে যাবে ইনশাআল্লাহ। লাইটগুলো অনেক দামি, লাইটগুলো অনেক দামি, লাইটগুলো ঠিক আছে। টায়ার দেখেন, রিং টায়ার দু হাজার বাইশ তেইশ মডেলের টায়ার, নতুন মডেলের এগুলো সব। অ্যাক্সিডেন্ট সামনে অ্যাক্সিডেন্ট হলে একটু সামানের দাম বেশি, কিন্তু পিছনে অ্যাক্সিডেন্ট হলে এত দাম নাই। তারপরও দেখি কি করা যায়, ঠিক আছে ইনশাআল্লাহ। গাড়ি কন্ডিশনও ভালো আছে ইনশাআল্লাহ। ওকে, সাইড মিরর, সাইড মিররগুলো আপনার দাম আছে, কিন্তু বাকিটা নসিব ঠিক হয় কিনা। এগুলা সাধারণত এগুলার ভিতরে যে মোটরটা আছে মোটরটা খারাপ হয়ে যায়। এয়ারবক্সগুলোর কি অবস্থা, ঠিক আছে। Mitsubishi Pajero.